বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রথমে খালি ঘর পূরণ করো, এই খালি ঘর পূরণ করো। এখানে 1, 2, 3, 4 এই অঙ্কগুলো আমরা এখন দেখো খাতায় করছি।
আমরা 83 পৃষ্ঠা দেখো খালি ঘর পূরণ করি, এই অঙ্কগুলো আমরা করব। এখানে দেখো 18 ভাগ 6 গুণিত 7, এই ধরনের অঙ্ক থাকলে কোনো চিন্তা ভাবনা করার দরকার নাই। তোমার হাতের ডান এবং বাম সাইড চিন্তা করবে। এই সাইড এখানে দুটো চিহ্ন আছে, একটা ভাগ চিহ্ন একটা গুণ চিহ্ন। গুণ চিহ্নটা আছে কোথায়? তুমি যেদিকে খাতা ধরে আছো তার ডান দিকে, এবং ভাগ চিহ্নটা আছে কোন দিকে? বাম দিকে। তাহলে এর হিসাব শুরু হবে বাম দিকে। বাম দিকে যে চিহ্নটা থাকবে তার কাছে আগে হবে সবসময় কোন চিহ্ন? বাম চিহ্ন। তাহলে দুইটা চিহ্ন দেখো, একটা গেলে ভাগ একটা গুণ। তাহলে তুমি যে হাতে ভাত খাও সেই চিহ্নটা কোন দিকে? গুণ চিহ্ন, গুণ। আর যে হাতটাই আমরা অন্যান্য কাজ করি সেই গলা কোন চিহ্নটা ভাগ, ভাগের দিকটা দেখো। তাহলে আমরা এখানে বলে এখানে লিখতে পারি, এটা তোমরা এভাবেই করবে। দেখো 18 ভাগ 6 গুণিত 7। তাহলে প্রথমে ভাগের কাজ আমরা যদি এটি করি, দেখো তাহলে ভাগের কাজ করলে কি হয়েছে, 6 দিয়ে 18কে ভাগ করলে 6 একে 6, 6 দোকানে 12, 3 6 18। তাহলে পাইলাম কত? 3, আর পাইলাম 7, তাহলে 3 7 21। এই যে এভাবে এই নিচে এখানে করে দেবো এবং পাশে এখানে অঙ্কটা করে দেবো। দেখছো এখানে বলে এখানে আমরা করলাম। এবার আমরা 2 নম্বরটা করি। দেখো 2 নম্বরটা কত আছে? 42 ভাগ 7 গুণিত 8, এভাবে চিহ্নটা দিয়ে আছে, দেখছো। তাহলে আমরা আবারও কি করবো বলো? কোনো নাই, বাম দিকে কি আছে? বাম দিকে ভাগ আর গুণ দুই ভাইয়ের মধ্যে বাম দিকে কে বসে আছে বলো? এখানে বলি, কারণ উপর ক্লাসে যাই তোমাদের এখানে বলি অনেক অঙ্ক করার প্রয়োজন হবে, একটু অ্যাডভান্স হয়ে তোমরা যদি শেখো তাহলে তোমাদেরই লাভ হবে। তাহলে আমরা 7 নম্বর করি, 7 একে 7, 7 দুগুণে 14, 3 7 21, 4 7 28, 5 7 35, 6 7 42। তাহলে ভাগ আর গুণের মধ্যে ভাগের কাজ আগে হবে। কেন ভাগের কাজ আগে হলো? বাম দিকে আছে বলি। বাম দিকে যে থাকবে তার থেকে আগে বাম দিকে যাবো। দেখেছো প্রথম মানে বাম মানে প্রথম, প্রথম দিকে এদিকে আগাতে আসছে, আগাতে হবে। তাহলে এই দিকে যে থাকবে সে আগে হবে, আর পরে যে থাকবে তার কাজ পরে হবে। সহজ কথা। 6 48, তাহলে এর উত্তর দাঁড়াইলো কত? 48। এবার আমরা 3 নম্বরটা দেখি, 15 ভাগ 5, 15 গুণিত 5, এর কাজ আগে কোনটা হবে বলো? এখানে দিলাম, বলো 15-র কাজ আগে হবে, বামে কে বসে আছে বলো, বামে কে বসে আছে? হ্যাঁ গুণ, তাহলে গুণের কাজটা আগে হবে। তাহলে গুণের কাজটা আমরা যদি করে নিই, 5-এর নামটা 15-র নামটা আমরা জানি, 15 নাম থাকলে 15 রেখে 15, 15 দোকানে 30, 3 15 45, 4 15 60, 5 15 75, 75 ভাগ 3। আমি যদি এটা না পারি তাহলে এটাও আমরা দাগ দিয়ে পাশে করে দেবো। হ্যাঁ এভাবে এই ভাগটা আমরা তো একবারে পারবো না, তাহলে আমরা এই ভাগটাও পাশে এভাবে করে দেবো। তাহলে তোমরা তো ক্যালকুলেটর ব্যবহার করতে তোমাদের অঙ্ক শিখতে হবে। 3 দোকানে 6 1 5, এভাবে এটা করে দিলে স্যার জানবে যে তুমি সমস্ত বিষয়টা অঙ্ক জানো খুঁটিনাটি। দেখছো আমরা এখানে পাশে এখানে করে দিলাম, দাগ টানি রাবে না, এখানেই পাশে এভাবে আমরা করে দেবো। বাড়ির সামনে কে বসে আছে? ভাগ, প্রথমেই বসে আছে ভাগ, তারপরে কাছে যাবো গুণের কাছে। তাহলে প্রথমে ভাগের কাজ, তাহলে 8 নাম, 8 1 8, 8 দোকানে 16, 3 8 24, 4 8 32, 5 8 40, 6 8 48, 7 8 56, 8 8 66, 8 নাম 72। আমরা কত দূর পর্যন্ত যাবো? 8-এর নামটা পড়ি যত দূর পর্যন্ত 72 না বুঝে ততক্ষণ পর্যন্ত যাবো, 9। তারপরে এই যে ভাগের কাজ আগে, এবার গুণ, দেখছো? তাহলে 9 10 90, তাহলে আমরা এখানে বসে দিলাম 90।
4 নম্বর প্রশ্নটা দেখো যে 12 জন বন্ধু প্রত্যেকে কত টাকা দিলে 22 টাকা দামের 18টি খাতা কিনতে পারবে। দেখো 12 জন বন্ধু প্রত্যেকে কত টাকা দিলে, তাহলে
4 নম্বরে দেখো আমরা যেটা বললাম তোমাদের, তাহলে 12 জন বন্ধু 22 টাকা করে 18টি খাতা কিনলো, 22 টাকা করে 18টা। তাহলে আমরা দেখো কিছু অংশ আগে করে রেখেছি, একটি খাতার দাম 22 টাকা, তাহলে কটা খাতা কিনেছে? 18টা। তাহলে 18টি খাতার দাম 22 গুণিত 18, আমরা দেখো পাশে এখানে করে দেখিয়ে দেবো। 8 দোকানে 16 6, 8 দোকানে 16, আর হাতে ছিল 1 17। এবার 1 দিয়ে গুণ করলে যা থাকে উপরে তাই বসে, তাহলে আমাদের হলো কত? 6 9 3, 396 টাকা। দেখো তাহলে 18টি খাতার দাম পাইলাম আমরা 396 টাকা। এই 18 টাকা 396 টাকা কয়জনে দিয়েছে? 12 জন বন্ধু। তাহলে 12 জনে দিল কত টাকা? 396 টাকা। একজন দিল 396 ভাগ 12। দেখো আমরা এটাও এই পাশে এভাবে করে দেবো, একটা দাগ দেবো দিয়ে দেখো 12 একে 12, 12 দোকানে 24, 3 12 36, 3 36, 3, আবার 3 12 36, তাহলে আমরা কত পাইলাম উত্তর? 33। আমরা তাহলে উত্তরটা পাইলাম 33 টাকা। অতএব প্রত্যেকে দিল 33 টাকা।
তারপরে দেখো 500 টাকার তিনটি নোট 15 জনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে কত টাকা করে পাবে? 500 টাকার কটা নোট? তিনটা নোট। তাহলে 500 টাকার তিনটা নোট পেলে কত টাকা হয় আমরা আগে দেখি, তোমরা পারবা। 15 জনের মধ্যে ভাগ করে দেবো। হ্যাঁ, তাহলে আমরা এই অঙ্কগুলো এখন দেখি।
এখানে বলছে 500 টাকা তিনটা নোট, 500 টাকার তিনটা নোট তোমরা অবশ্যই দেখেছো। 15 জনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে কত টাকা করে পাবে? তাহলে 500 টাকা তিনটি নোটে আগে কত টাকা হয় আগে আমরা দেখি, তাই না? তাহলে 500 টাকা তিনটা নোট আমরা যে পাইলাম এক জায়গা থেকে, সেই তিনটা নোট এক জায়গায় করি আগে। তিনটা নোট এক জায়গায় করলে তাহলে হচ্ছে কি দেখো, 500 গণিত 3, এই যেভাবে দিবা, ব্র্যাকেট দিয়ে ঘিরে দিবা, দি বাইরে লিখবা টাকা, হ্যাঁ, আর এখানে দিবা 500কে আমরা যদি 3 দিয়ে গুণ করি, আমরা আগেই বলেছি শূন্য বলা শূন্য জায়গায় বসিয়ে দিচ্ছি, 3 দিয়ে 5কে গুণ করলে 3 5 15। দেখো 2 0 2 0 ছিল। এভাবে তোমাদের গুণ করা শিখতে হবে, হ্যাঁ, এভাবে তোমাদের গুণ করা শিখতে হবে। আর দেখো 3 দিয়ে 5কে গুণ করলে 15, আর 2 0 বসে গেছে। তাহলে 15 জনে পাবে কত? 1500 টাকা। 1500 টাকা দেখো। তাহলে একজনে পাবে কত দেখো, তাহলে আমরা একজনে যদি পাবে তাহলে কম, একজনে পাইলে কম হয় না? হ্যাঁ কম হয়। আর 15 জনে যখন পাচ্ছিল তখন বেশি হয়েছিল। তাহলে আমরা এইটা যদি ভাগ করি এখানে দেখি দিই, দেখো 1 0 নামলো, 1 0 গেল, আর একটা শূন্য নামলো, আর একটা শূন্য হলো, তাহলে 100। উত্তরে কি আছে দেখো, বলছে প্রত্যেকে কত টাকা পাবে, অতএব প্রত্যেক বললে একজন, অতএব প্রত্যেকে পাবে 100 টাকা। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের সাথে যুক্ত থাকবে এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।